আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হচ্ছে একটু অনেক খরার পরে আজকে একটু আবহাওয়াটা শান্ত, মানে চারিদিকে বাতাস বইতেছে, রাতে একটু ঝড় হয়েছে হালকা হালকা। তো আজকে আমি রান্না করবো এই যে মুরগির গিরা, কলিজা, গলা, পাক এগুলো আলাদা করে রেখে দিয়েছিলাম, এগুলো রান্না করব। এর জন্য এই যে মশলা কষিয়ে নিচ্ছি, মশলা কষিয়ে নিছি। আর এগুলো হচ্ছে একটু হালকা ভাপ দিছি, অর্থাৎ এগুলো আমার ধুয়ে সুন্দর করে কেটে কেটে পরিষ্কার করে ধুয়ে পানি দিয়ে সিদ্ধ দিয়ে পানিটা ফেলে দিছি, যাতে এমনি যে একটা স্মেল থাকে না এগুলার, যে মানে কলিজা টলিজা থেকে একটা গন্ধ আসে, সে গন্ধটা চলে যায়। এ কারণে এগুলো হচ্ছে আমি একটু ভাপ দিয়ে নিছি। এই যে এখানে একটু গলা বেশি আছে, তো যাই হোক কলিজা, গিলা, গলা, পাক এইসব, পাওটা বাদ আছে, এখানে পা নেই। আর এদিকে অল্প করে আলু ভেজে নিছি, লাল আলু। আলু দিতাম না, শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করতাম, কিন্তু যেহেতু আমার বাচ্চারা আলু খুবই পছন্দ করে সে কারণে এখন একটু আলু দিয়ে দিব। মানে এখন এই মশলার মধ্যে এগুলো কষিয়ে অনেকক্ষণ কষানোর পর পানি দিয়ে তারপরে হচ্ছে উপরে আলুটা দিয়ে রান্না করে নেব, এই আর কি। এই হচ্ছে অবস্থা, মুরগির গিলা, কলিজা, গলা রান্না হচ্ছে আজকে। একটু ঠান্ডার দিন, আবহাওয়াটা, বাইরে একটু বাতাস আছে, এই যে, তো এই কারণে ভালো থাকবেন। তো ভিউয়ার্স, তরকারিটা এখন অর্ধেক হয়ে গেছে, অর্ধেক প্রায় তিন ভাগ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা মশলা দিব, এটা আমরা আমাদের ভাষায় বলি শাক, অর্থাৎ জিরা, তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন, আরও অনেক কিছু শুকনো মরিচ ভেজে তারপরে এটা বেটে একটা মশলা তৈরি করা হয়। এটা আমি ফ্রিজ করে রাখছি এক বয়ম, তো যখন দরকার হয় দেই, তবে উত্তম হচ্ছে সাথে সাথে বেটে দিলে মজা হয় তরকারি বেশি। তো আপাতত আমি এটা দিয়ে দেব তরকারির মধ্যে। তো এই হচ্ছে শাকটা আমি দিয়ে দিছি তরকারিতে, এখন একটু মিশিয়ে নেব তরকারি। এই হচ্ছে শাকটা দিয়ে দিছি, তো এখন তরকারির সাথে শাকটা মিশিয়ে দেব। তারপর হচ্ছে যে ঝোলটা একটু গাঢ় গাঢ় হলে তারপর হচ্ছে একদম মানে গাঢ় গাঢ় বলতে হচ্ছে কষানো মাংসের মতোই করব, জাস্ট আলুটা আছে দেখে একটু মাখা মাখা রাখবো। এরপর চুলাটা নিভিয়ে দেবো। এই যে দেখেন একটু আঠালো আঠালো ভাব আসছে।
তো ভিউয়ার্স, ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু উপর দিয়ে জিরা ফাঁকি দিয়ে দিলাম। এই যে জিরাটা টেলে রাখা গুঁড়ো, জিরার গুঁড়ো। তো এই যে ঝোলটা একদম গাঢ় হয়ে গেছে, যে আঠা আঠা ঝোল রাখলাম। এখন চুলাটা বন্ধ করে দিলাম। কারণ হচ্ছে কি, এই চুলার মধ্যে বসানো থাকলে আর একটু ঝোল টানবে। এই যে এই তো হয়ে গেল তরকারিটা রান্না কমপ্লিট।